তাহাজ্জুদ নামাজের শক্তি কেমন দেখেন। একবার এক আফ্রিকান মহিলা তিনি দোয়া কবুলের তালিম দিচ্ছিলেন তার ছাত্রীদের মাঝে। হঠাৎ করে তিনি কেঁদে উঠলেন, হু হু করে কেঁদে উঠলেন। ছাত্রীরা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি বলছেন, আমার জীবনের বাস্তব একটা ঘটনা তোমাদেরকে শোনাই। আমার একজন মেয়ে আছে, যে মেয়েটা দেখতে খুব বেশি একটা ভালো নয়, কালো, তার গায়ের চামড়া কালো এবং দেখতে খুব স্মার্ট নয়, তিনি খুব স্বাস্থ্যবান। কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে বলে উঠতো, এমন চেহারার মেয়েরা আমাদের আফ্রিকায় তাদের মর্যাদা থাকলেও আরব বিশ্বে আরব যুবকদের মাঝে এই সমস্ত মেয়েদের কোনো দাম নাই, বা তারা কোনোভাবেই তাদেরকে পছন্দ করে না। তারা পছন্দ করে সাদা চামড়ার মেয়েরা এবং খুব চিকন হালকা পাতলা যারা, তাদেরকে খুব পছন্দ করে। কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে বলে উঠতো যে আমি আফ্রিকান কোন যুবককে বিয়ে করব না, আমাকে বিয়ে করবে আরব দেশ থেকে খুব সুদর্শন যুবক এসে আমাকে বিয়ে করে আফ্রিকা থেকে নিয়ে যাবে। আমরা তার কথা শুনে প্রথমে হাসতাম আর তাকে বলতাম যে এটা শুধু তোমার স্বপ্নই থেকে যাবে, এটা কখনো বাস্তবায়ন হবে না। কিন্তু আমার মেয়ে মাঝে মাঝেই আমাদেরকে খুব দৃঢ় বিশ্বাসের সাথে বলতো যে হ্যাঁ, অবশ্যই আমার আল্লাহর কাছে আমি এই দোয়াটা করেছি, আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবে। হঠাৎ করে কিছুদিন পর দেখি আরব বিশ্ব থেকে একটা প্রস্তাব আসলো, যেই প্রস্তাবটা আমার মেয়ে শোনার সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে দিল, তিনি রাজি হলো না। কারণ ওই পাত্র ছিল বয়স্ক এবং তার আগেও তিনটা স্ত্রী ছিল, এজন্য আমার মেয়ে তাকে পছন্দ করলেন না, তাকে রিজেক্ট করে দিলেন, তাকে ফিরিয়ে দিলেন। আমরা এই প্রস্তাবটা ফিরিয়ে দেওয়ার পরে আমরা তার উপরে রাগান্বিত হলাম এবং তাকে আমরা মনে কষ্ট দিয়ে কথা বলা শুরু করলাম যে তুমি এত সুন্দর প্রস্তাব পাওয়ার পরে কেন ফেলে দিলে, নিজের চেহারা কি কখনো আয়না দিয়ে দেখেছো? বিভিন্ন কথা বলে তাকে মানসিক কষ্টের মধ্যে আমরা ফেলে দিলাম। কিন্তু আমার মেয়ে বললেন, আমার বিষয় নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না, আমার বিষয়টা আমি আমার আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আমার আল্লাহ অবশ্যই আমাকে এর থেকেও কোনো ভালো পাত্রের ব্যবস্থা করে দিবে। তিনি বলছেন, আমার মেয়ের এরকম কথা বলা দেখে আমরা মাঝে মাঝে অবাক হলেও আমরা ভাবতাম যে এটা কখনোই সম্ভব নয়, কারণ এমন মেয়ের জন্য এত সুন্দর সুদর্শন রাজপুত্র কখনোই আমার মেয়ের জীবনে আসবে না। শুধু আমার মেয়ে এটুকু বলতো তা নয়, তিনি ইঙ্গিত করে বলতো যে আমার জন্য যে যুবককে আল্লাহ বাজেট করে রেখে দিয়েছেন তার চেহারা হবে খুব সুদর্শন, তার চক্ষু হবে নীল, তিনি যুবক বয়সের হবেন, অতি বেশি বয়স তার হবে না, এরকম ভাবে তিনি ইঙ্গিত প্রদান করতেন। আমরা তখন অবাক হয়ে যেতাম যেটা কখনো সম্ভব নয়, কারণ আরব বিশ্বের অধিকাংশ যুবকদের চক্ষু হয় খয়েরি, আর সে বলছে নীল চক্ষু বিশিষ্ট, তার মানে এরকম চক্ষুওয়ালা যুবক কেমনে আসবে তার জীবনে, এটা আমরা কখনোই হিসাব মিলাতে পারতাম না। তো হঠাৎ করে একদিন দেখলাম যে এরকম একটা যুবকের পক্ষ থেকে তার প্রস্তাব চলে আসলো এবং আমার মেয়েকে দেখে সে পছন্দ করে নিল এবং আমরা তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। তিনি বলছেন, বিবাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর পরে যদি কোনো মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, আমরা আমার মেয়েকে সেজদা করতাম, এই আল্লাহওয়ালা মেয়েকে সেজদা করতাম। কেন? আল্লাহর সাথে তার সম্পর্কটা কত গাঢ় হয়ে গিয়েছে, আল্লাহর সাথে তার সম্পর্কটা কতটা কাছাকাছি হয়ে গিয়েছে যে আল্লাহ পাকের উপরে তার এতটা তাওয়াক্কুল, এতটা ভরসা ছিল। আমরা পরবর্তীতে মেয়েকে জিজ্ঞাসা করলাম, মা তুমি কিভাবে আল্লাহর কাছে চাইতে বলো তো দেখি, কিভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলে যে আল্লাহ তোমার দোয়াটা এরকম হুবহুব ভাবে কবুল করে নিয়েছে? তিনি বলছেন, মা আমি আল্লাহ পাকের কাছে সবসময় ইস্তেগফার পাঠ করতাম এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নাকাটি করতাম। আমার আল্লাহ পাকের উপর আমার ভরসা ছিল, আল্লাহ পাক অবশ্যই আমার ইস্তেগফার কবুল করবেন এবং আমার তাহাজ্জুদ নামাজ কবুল করবেন।